বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের রাজধানী গোপালগঞ্জ না?
হ্যাঁ, রে আল্লাহ, তুমি মাটিটা ফাঁক করো, আমি ঢুকিয়া যাই। আপনারা আজকে নতুন একটা নাম পাইলেন, ঠিক আছে, যে বাংলাদেশের রাজধানী হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশে কি কি জাতীয় ফল, ফুল, পাখি আছে তাই নিয়ে। তো সো রেডি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
সুরেডি।
তো সর্বপ্রথম আমি তোমাকে প্রশ্ন করবো, ঠিক আছে? আপনি এদিকে আসো। সর্বপ্রথম বলতে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের জাতীয় ফলের নাম হয়েছে, ফলের নাম
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
আম।
গাইস, ও নাকি 9 পর্যন্ত পড়ালেখা করছে, তার জন্য বাংলাদেশের জাতীয় ফল হয়ে গেছে আম।
আমি তো
তো এটা কি হবে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো কিন্তু হয় নাই, তো পাবে তিনটা, তিনটা, 1 2 3,
আম আম। আমার মাথার কান্ডা ধরে গেল।
দেখছেন? তো আরেকবার, হ্যাঁ হয় নাই কিন্তু।
হুম
এবার হচ্ছে, এবার মানে এবার একটা কমন জিনিস তোমার আমি প্রশ্ন করবো।
হুম, বলো।
বাংলাদেশের, হ্যাঁ, বনের রাজা কে?
হ্যাঁ, বাংলাদেশে বনের রাজা হচ্ছে বাঘ।
বাঘ, বাঘ, বাঘ। তার মানে একটা কিন্তু পারছে, তো আমার ই কিন্তু শেষ।
ওরে আমি আন্তাজি কইছি।
জ্বরে বক মরছে, ফকিরের কেরামতি পারছে।
কি কর, আমিও দিব এবার। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
বাংলাদেশের জাতীয় মাছের নাম হচ্ছে, বাংলাদেশের জাতীয় মাছের নাম হচ্ছে পাঙ্গাস মাছ।
ইস, পাঙ্গাস মাছ খায় মানুষ?
পাঙ্গাস মাছ না?
পাঙ্গাস মাছ হইবো জাতীয় মাছ হয় নাই। এক, দুই, তিন। কেমন লাগে? এবার কও
বাংলাদেশের জাতীয় মাছের নাম যদি পাঙ্গাস না হয় আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু বলে দেবেন।
বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে কয়টি জেলা আছে কও?
বাংলাদেশে আছে দুইটি জেলা।
তুমি বলে কি পর্যন্ত পড়ালেখা করছো?
বাংলাদেশে দুইটি জেলা না, একটি আছে ইন্ডিয়া, একটি আছে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় নাই। আচ্ছা না, এবার হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল কি কও?
অবশ্যই জাতীয় ফুলের নাম হচ্ছে গোলাপ।
গোলাপ।
হ্যাঁ।
হ্যাঁ, হয় নাই।
কি রে ভাই, যেটা কই এটা কি হয় নাই নাকি? মূর্খ কি আমি না তুমি নাকি?
তুমি তো আমার থেকে, হ্যাঁ তুমি মূর্খ আমার থেকে বেশি।
মূর্খ কি আমি নাকি তুমি?
এবার কও,
বাংলাদেশের জাতীয় ফুলের নাম তো শাপলাই। ও শাপলা, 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 ভুল হয়ে গেছে আমার।
এতক্ষণে কইছো, এতক্ষণে ঠিক হয়েছে, বুঝছো? বাংলাদেশের জাতীয় পাখির নাম কি এবার বলো?
বাংলাদেশের জাতীয় পাখির নাম হইছে দুয়েল, দুয়েল।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
একটা ভাইরাই, একটা ভাইরাই।
একটা বাইরে তো সাইডটা তিনটা দিব বাড়ি। সামনে দাঁড়াও, কথা শুনে না। কও, এমন কঠিন একটা দিমু আজকে।
হ্যাঁ, পারবো আমি, তোমার থেকে শিক্ষিত আছি।
আচ্ছা বলো, বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের রাজধানী গোপালগঞ্জ না?
হ্যাঁ, রে আল্লাহ, তুমি মাটিটা ফাঁক করো, আমি ঢুকতে যাই। বাংলাদেশের রাজধানী বলে হয়েছে গোপালগঞ্জ, শুনছেন? হ্যাঁ,
গোপালগঞ্জে তো শেখ হাসিনার বাড়ি না?
শেখ হাসিনার বাড়ি দেখে কি গোপালগঞ্জ কি বাংলাদেশের রাজধানী?
আচ্ছা আচ্ছা, হয় নাই,
হ্যাঁ, দেখেন কি কাণ্ড যে করছে গোপালগঞ্জ।
হয় নাই, হয় নাই।
আপনারা আজকে নতুন একটা নাম পাইলেন, ঠিক আছে, যে বাংলাদেশের রাজধানী হয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
মাগো, কান্দে জারকা বানাই লাইছে আমার।
কেমন দিলাম? আচ্ছা, তো আজকে লাস্ট প্রশ্ন মুক্তার কাছে, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় খাবার কি?
বাংলাদেশের জাতীয় খাবার হয়েছে গরুর মাংস, তারপরে মুরগির মাংস, আর হয়েছে ভাত।
গরুর গোস্ত, মুরগির মাংস আর হচ্ছে ভাত।
হ্যাঁ,
গাইস, মানে আমি কিছু বলবো না, হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে বাংলাদেশের জাতীয় খাবার কি মাছ, গরুর গোস্ত, পরে মুরগির গোস্ত, তারপরে ভাত কিনা, ঠিক আছে?
তো এটাই তো খাই।
আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন অবশ্যই। গরুর গোস্ত, মুরগির গোস্ত, ভাত।
কান্দারে জ্বালা ফেলা বানাই লাইল।
তো আজকের খেলাটা এই পর্যন্তই। আপনাদের কার কার ভাল লাগছে কথা বলো, কার কার ভাল লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
সবাই জানাবেন।